আসন্ন কোরবানি ঈদে মুক্তির প্রতীক্ষায় রয়েছে শাকিব খানের সিনেমা তুফান। বর্তমানে পশ্চিমবঙ্গে তুফান সিনেমার শুটিংয়ে ব্যস্ত তিনি। তবে শুটিং থামিয়ে হঠাৎ দেশে ফিরেছেন তিনি। আর দেশে এসে শাকিব খানকে দেখা গেল অপু বিশ্বাসের সঙ্গে। শুটিংয়ের মধ্যে কেন দেশে আসছেন শাকিব, খোঁজ নিয়ে জানা গেল একদিনের জন্য ঢাকায় এসেছেন শাকিব খান। তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের একটি ইভেন্টের কাজে ঢাকায় আসছেন। এদিকে গত বছর থেকে প্রসাধনী পণ্যের ব্র্যান্ড হারল্যানের সঙ্গে যুক্ত অপু বিশ্বাস। আর তাই শাকিবকে বরণ করে নেন অপু বিশ্বাস। চিত্রনায়ক শাকিব খান মানেই আলোচনা সমালোচনা, কখনো সিনেমায় খবরে, আবার কখনো বা ব্যক্তিজীবনে আলোচনায় এই নায়ক। কিছুদিন আগে বুবলি শাকিব খানের সঙ্গে তার বিয়ে আলাদা থাকা তার সন্তান বীরের প্রসঙ্গে কথা বলেছেন। সেই সাক্ষাৎকারই মন খারাপ করে দিয়েছে শাকিবের। তবে শাকিবের মা বাবাও অপু বিশ্বাসকে পছন্দ করেন। শাকিবের বোন মানে ননদের সঙ্গেও ভালো সম্পর্ক অপু বিশ্বাসের।